আসসালামু আলাইকুম, স্টিম মাস্টারমাইন্ড একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব উচ্চতর গণিতের নবম অধ্যায়ের 9D এর পরবর্তী চ্যাপ্টার 9E এর অঙ্কের dy by dx নির্ণয় করব। হ্যাঁ, আর তোমরা যারা ইতিপূর্বে যে অঙ্কগুলো করে আসনি, ভিডিওগুলো দেখে আসনি, সেগুলো অবশ্যই দেখে আসো, প্র্যাকটিস করে আসবা। আজকের ভিডিওতে আমরা 9E এর অন্তরীকরণ নির্ণয় করব। 9E এতে আছে যে অব্যক্ত ফাংশনের অন্তরীকরণ নির্ণয়। অব্যক্ত ফাংশন কোনগুলো? যে ফাংশন এই আকারে থাকবে, অর্থাৎ ওয়াই এভাবে sine x plus y whole square, ln x y, x plus y, অর্থাৎ এক্স আর ওয়াই মিক্সড থাকবে। যে সমীকরণে এক্স আর ওয়াই মিক্সড থাকবে সেই সকল ফাংশনকে বলা হয় অব্যক্ত ফাংশন। আমরা বোর্ডে যে 6টি অঙ্ক দেওয়া আছে এই অঙ্কের আমরা অন্তরীকরণ নির্ণয় করব। যেমন প্রথমে আছে 1, একে আছে ওয়াই সমান সমান sine x plus y whole square. এটা অন্তরীকরণ করতে হলে আমাকে উভয় পাশে অন্তরীকরণ করতে হবে। যেমন এটা আছে dy by dx সমান সমান ddx of sine x plus y whole square. তাহলে dy by dx এটা সাইন কে, সাইন এটা থেটা, সাইন থেটাকে ddx করলে হয় cos theta, এটা cos x plus y whole square. কিন্তু যেহেতু এই যে x সাইনের ফাংশনের ভিতরে আরেকটা function x plus y whole square আছে, সুতরাং ওইটাকে আবার অন্তরীকরণ করতে হয় পূর্বের নিয়ম অনুসারে। তাহলে x plus y whole square, তাহলে বা dy by dx সমান সমান cos x plus y whole square, এটা এক্স এন এর সূত্র 2x plus y হয়। যেহেতু আমরা এই স্কোয়ারের কাজটা করেছি বাট এক্স প্লাস ওয়াই এর কাজ করিনি, সুতরাং ওইটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে বা dy by dx সমান সমান cos x plus y whole square plus into 2x plus y into x কে অন্তরীকরণ করলে 1 হয় আর y কে অন্তরীকরণ করলে dy by dx হয়। আমরা এই যে সমীকরণে আছে এই সমীকরণ থেকে dy by dx নির্ণয় করতে হবে, গুণ করব। তাহলে dy by dx সমান সমান এটা একের সাথে গুণ করলে 2x plus y into cos x plus y whole square plus এটা আবার হবে 2 কত x plus y into cos x plus y whole square into dy by dx। আমরা dy by dx side change করব, সেটা হলো dy by dx minus 2 into x plus y cos x plus y whole square dy by dx সমান সমান, অর্থাৎ এই অংশটা আমরা এই সাইডে নিয়ে এসেছি 2 into x plus y into cos x plus y whole square। এখান থেকে আমাদের dy by dx common নিতে হবে, dy by dx common নেব, থাকছে এখানে থাকছে 1 আর এ পাশে 2 into x plus y cos x plus y whole square third bracket close সমান সমান 2 into x plus y cos x plus y whole square। তাহলে এখানে আমরা এখানে প্রথমে যে y, এই y equal to sin x plus y whole square, একে দুই পাশেই ddx করলাম। ddx করলে এখানে sin x এ ddx করলে cos x cos x হয়, যেহেতু এটা x plus y আরেকটি ফাংশন, ওইটাকে আবার অন্তরীকরণ করতে করতে এটা x n এর সূত্র 2x plus y, যেহেতু এটা আরেকটি ফাংশন, ওইটাকে আবার অন্তরীকরণ করতে হয়। সেক্ষেত্রে আমাদের এ পাশে যা আছে তাই বসে যাবে, শুধু এখানে x এ করলে 1 হবে আর y কে ddx করলে dy by dx হবে। এই লাইন থেকে আমরা প্রথমে dy by dx নির্ণয় করতে হলে dy by dx গুলো এক সাইড করতে হবে, অর্থাৎ ট্রান্সফার করতে হবে। তাহলে এখানে dy transfer করতে হলে এখানে যে 2 into x plus y cos x plus y whole square এই একের সাথে dy dx দুটোর সাথেই গুণ করতে হবে। আমরা গুণ করেছি, গুণ করার পরে এই অংশটা এই বাম সাইডে নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে প্লাস থাকলে মাইনাস হয়েছে এই, তারপরে এটা রেখে দিয়েছি। এরপর আমরা dy by dx common নিয়েছি। এরপর কি কাজ করে dy by dx সমান হবে এইটা ভাগ এই অংশ, অতএব dy by dx, অতএব dy by dx সমান সমান হবে 2 into x plus y 2 into x plus cos x plus y whole square by 1 minus 2 into x plus y into cos x plus y whole square। এই এখন এখান থেকে আমরা কাজ করতে পারি, সেটা হলো যে এই cos x plus y whole square এটাকে আমরা এই সাইনে ট্রান্সফার করতে পারি। কি হবে? 2 into x plus y into root over cos square x plus y whole square by 1 minus 2 x plus y into root over cos square x plus y whole square. তাহলে 2 into x plus y, এটা cos square সূত্র 1 minus sin square x plus y whole square by 1 minus 2 x plus y into root over 1 minus sin square x plus y whole square। তার মানে 2 into x plus y root over 1 minus, এটার মান ছিল y ছিল আমাদের অঙ্কে, তাহলে y square ভাগ 1 minus 2 x plus y root over 1 minus y square, এইটা আমাদের অ্যান্সার। এখন এখানে আমরা এই যে কসকে রুট ওভার cos square এটা লিখলাম, লেখার পরে 1 মাইনাস সাইন স্কয়ার করেছি। এটা আমাদের সূত্র ছিল, এই অঙ্ক ছিল যে sin x plus y whole square সমান সমান y, সেটা আমরা বসিয়েছি যে sin x plus y whole square সমান সমান y, সেটা বসাইছে। এই তাহলে এক নম্বর অঙ্কটি আমরা সমাধান করলাম। এরপর আমরা দুই নম্বর অঙ্কটা করব। দুই নম্বর আছে লন এক্স ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়াই। লন, এটা প্রথমে আমরা কাজ করবো লন এ বি সূচকের সূত্র ইউজ করবো। তাহলে লন লেখা যায় ln x plus ln y সমান সমান এক্স প্লাস ওয়াই। তাহলে উভয় পাশে অন্তরীকরণ করবো, অর্থাৎ d d x of ln x plus d d x of ln y সমান সমান d d x of x plus d d x of y. এখান থেকে আমরা ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করব। এখানে লেখা যায় লন এক্স করলে ওয়ান বাই এক্স হয়, লন ওয়াই কে ডিএক্স করলে one by y dy by dx হয়, সমান সমান এক্সটা অন্তরীকরণ করলে ওয়ান হয়, প্লাস এটা করে ডিওয়াই বাই ডিএক্স হয়। এখন আমরা ডিওয়াই বাই ডিএক্স এক সাইড করবো, বাকি এক সাইড, অর্থাৎ এটা আর এটা এক সাইডে নিয়ে আসবো, অর্থাৎ one by y dy by dx minus dy by dx সমান one minus one by x. এবার ডিওয়াই বাই ডিএক্স কমন নেবো, থাকছে 1 by y minus 1 সমান সমান 1 মাইনাস 1 বাই এক্স। এখন আমরা ডিওয়াই বাই ডিএক্স এটা সমান হবে 1 minus 1 by x by 1 by y minus 1। এখান থেকে এক্স লসাগু করব, ওপর নিচ, এখানে এক্স লসাগু হবে এক্স মাইনাস 1, আর ওয়াই লসাগু হবে 1 মাইনাস ওয়াই। অর্থাৎ যদি উল্টাই দিই আমরা হবে y into x minus 1 by x into 1 minus y, এইটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে লন এক্স ওয়াই এটাকে আগে সূচকের সূত্র ইউজ করেছি, ln x plus ln y, তারপরে x plus y। Ln x dx করলে হবে 1 বাই এক্স, লন ওয়াই রে করলে 1 by y dy by dx, R extra dx করলে হবে 1 ডিওয়াই ওয়াই কে ডিএক্স করলে ডিওয়াই বাই ডিএক্স। এখন এই যে ডিওয়াই বাই ডিএক্স আর ডিওয়াই বাই ডিএক্স এক সাইড করেছি, অর্থাৎ এটা বাম পাশে নিয়ে এসেছি আর একটা 1 বাই এক্স ডান পাশে নিয়ে গেছে। তারপর ডিওয়াই বাই ডিএক্স কমন নিয়েছি, নেওয়ার পরে ডিওয়াই বাই ডিএক্স কমন নেওয়ার পরে আমরা এইটা ডিওয়াই বাই ডিএক্স সমান সমান হবে এটা ভাগ এই যে 1 বাই ওয়াই ওয়াই। এখন এখানে আমরা এই যে এখানে এক্স লসাগু করেছি, এটা ওয়াই লসাগু করেছি, করার পরে এটা ভাগ, যেহেতু ভাগ আছে তো উল্টে দিয়ে, উল্টে দিলে ওয়াই এক্স প্লাস ওয়ানের সাথে গুণ আর এক্স ওয়ান মাইনাস ওয়াই এর সাথে গুণ করে দিয়েছি, এইটা আমাদের উত্তর। তাহলে আমরা 2 নম্বর অঙ্ক শেষ করলাম। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর এক্স এর পাওয়ার ওয়াই ইন্টু ওয়াই এর পাওয়ার এক্স সমান সমান 1। যদি কোনো অব্যক্ত সমীকরণ বা ব্যক্ত সমীকরণ, যে সমীকরণ হোক না কেন এরকম গুণ ভাগ থাকে, যদি গুণ ভাগ থাকে তাহলে গুণ অথবা ভাগ থাকে তাহলে উভয় পাশে লন নিলে আমাদের অঙ্ক সহজ হবে। তাহলে লন নিচ্ছি এক্স ওয়াই গুণ ওয়াই এর পাওয়ার এক্স সমান সমান লন 1। তাহলে এখানে গুণের সূত্র লন এক্স ওয়াই যোগ লন ওয়াই এর পাওয়ার এক্স সমান সমান 0। তাহলে বা y ln x plus x ln y, এটা আমরা লিখতে পারি, যেহেতু লনের বেজ পাওয়ার থাকলে বেজের পাওয়ারটা লনের গোড়ায় চলে আসে। তাহলে এইটাও আমাদের ইউভি সূত্র, এটাও ইউভি সূত্র। যদি অন্তরীকরণ করি তাহলে এটা ইউভি সূত্র, এটা ইউভির সূত্র। ইউভি সূত্র হলে একটা রেখে আরেকটা অন্তরীকরণ, অর্থাৎ ইউ ওয়াই রেখে ddx of ln x যোগ লন এক্স রেখে ddx of Y, plus x রেখে d dx of ln y plus ln y রেখে d dx of x সমান সমান 0। তাহলে এখানে ওয়াই লন এক্স ডিএক্স করলে হয় 1 by x plus ln x, y K dx করলে হয় dy by dx plus x into ln y dx করলে হয় 1 by y into dy by dx plus ln y x dx করলে 1 হয়, সমান সমান 0। তাহলে আমরা এই দুটো থেকে dy by dx common নেবো, অবশিষ্টগুলো আমরা সাইড চেঞ্জ করব। তাহলে dy by dx সমান সমান এই sorry dy by dx common নিলে থাকছে কত, এটা থাকছে ln x plus x by y সমান সমান minus y by x minus ln y। তাহলে বা dy by dx এটা সমান হবে, এখান থেকে একবারে মাইনাস কমান নিলাম, y by x minus sorry plus ln y ভাগ ln x plus x by y। এই এখন আমাদের এটা পূর্বের মতো সরল করতে হবে, উপরের সরল নিচেও সরল। সরল করলে আমাদের আসবে একবারে, এটা সরলটা করে দিই, সরি উপরে লিখি, এখানে লিখি। তাহলে সরল করি, সরল করলে হচ্ছে এটা হচ্ছে x x তাহলে y minus y plus x ln y ভাগ এটা ওয়াই লসাগু, তাহলে হচ্ছে y ln x plus x। উল্টাই দিলে আমাদের আসবে হলো মাইনাস ওয়াই গুণ y plus x ln y by x গুণ y ln x plus x। তাহলে এইটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি আসলে এখানে যে এক্স এর পার ওয়াই, ওয়াই এর পার এক্স যদি গুণ অবস্থায় থাকে তাহলে উভয় পাশে আমরা লন নেব। লন দিলে লন এ বি সূত্র লন এ যোগ লন বি। এবং এখন যদি বেস থাকে বেজের পাশ যেটা থাকে সেটা লনের প্রায় চলে আসলে, ঘুরে চলে আসলে, এটা এক্স লনের প্রায় চলে আসলো, আর লন ওয়ান করলে জিরো হবে। আর এটা ইউ, এটা ভি, ইউ ভি সূত্র। ইউ ভি সূত্র কি? ইউ রেখে ddx of v plus v রেখে ddx of u plus, আর এখানে একই কেস এক্স রেখে ddx of v plus ln a ln y রেখে ডিডিএক্স অফ এক্স।
এখন লন এক্স ডিডিএক্স করলে হয় ওয়ান বাই এক্স, আর ওয়াই কে ডিডিএক্স করলে হয় ডিওয়াই বাই ডিএক্স, আর এটা এক্স লন ওয়াই করলে one by y dy by dx, R extra ddx করলে ওয়ান হয়। এখন আমরা ডিওয়াই বাই ডিএক্স কমান এখান থেকে থাকছে লন এক্স আর এখান থেকে এক্স বাই ওয়াই, আর এটা সাইড চেঞ্জ করবো minus y by x minus ln y। এবার ডিওয়াই বাই ডিএক্স কি হবে, এইটা ভাগ এইটা, অর্থাৎ minus commonly y by x plus ln y by ln x plus x by y। এখান থেকে এক্স লসাগু করলাম, এখান থেকে ওয়াই লসাগু করলাম, এই যে এক্স লসাগু, তাহলে এখান থেকে y plus x ln y, আর এখান থেকে y ln x plus x by y। তাহলে উল্টে দিলে আমাদের কি হবে, ওয়াই এর সাথে গুণ হবে আর এক্স এর সাথে এটার সাথে গুণ হবে, অর্থাৎ y into y plus x ln y by x into y ln x plus x, এটা আমাদের উত্তর। তাহলে আমরা 3 নম্বর অঙ্ক শেষ করলাম। এবার 4 নম্বর অঙ্ক। 4 নম্বর আছে এক্স এর পাওয়ার ওয়াই সমান ওয়াই এর পাওয়ার এক্স। যেহেতু আমাদের উভয় পাশে চলকের পাওয়ার চলক আছে, তাহলে উভয় পাশে লন নেব, লন এক্স ওয়াই সমান সমান লন ওয়াই এক্স, তার মানে এখানে ওয়াই লন এক্স সমান সমান এক্স লন ওয়াই। এখন এটা ইউ এটা ভি, এটা ইউ এটা ভি, ইউ ভি সূত্র। তাহলে ওয়াই রেখে ddx of ln x plus ln x রেখে ddx of y plus একইভাবে এ পাশে সমান সমান এক্স রেখে ddx of ln y plus ln y রেখে ddx of x। তাহলে ওয়াই লন এক্স ডিডিএক্স করলে হয় 1 by x plus ln x y ddx করলে হয় dy by dx সমান সমান এক্স লন ওয়াই কে ডিডিএক্স করলে হয় 1 by y into dy by dx plus ln y x এ করলে হয় 1। এখন dy by dx এক সাইড করবো, কত হবে লন এক্স, এটা dy by dx minus x by y dy by dx সমান সমান লন ওয়াই আর এর মাইনাস ওয়াই বাই এক্স। ঠিক একইভাবে আমরা এখান থেকে dy by dx common নেব, dy by dx থাকবে কত ln x minus x by y সমান সমান ln y minus y by x। তাহলে dy by dx সমান আমাদের আসবে এইটা ln y minus y by x ভাগ ln x minus x by y। ঠিক পূর্বের মতো আমরা এটা লসাগু করতে হবে, পূর্বের মতো লসাগু করতে হবে। তাহলে এখানে করি, পূর্বের মতো লসাগু করতে হবে। লসাগু এখানে আছে এক্স এক্স, তাহলে x ln y minus y, আর এটা কত? Y y ln x minus x। তাহলে সমান সমানের উল্টাই দিলে হবে নি, ওয়াই ওপরের সাথে গুণ হবে, তাহলে ওয়াই গুণ x ln y minus y ভাগ এক্স গুণ y ln x minus x। অর্থাৎ ও যদি আমি উল্টাই দিই ওয়াই হবে ওপরটার সাথে গুণ আর এক্স হবে নিচেরটার সাথে গুণ, এইটা আমাদের অ্যান্সার। তাহলে এক্স এর পার ওয়াই সমান ওয়াই এর পার এক্স এর অন্তরীকরণ করতে হবে আমাদের। তাহলে এরকম থাকলে উভয় পাশে যদি লন নেওয়া হয় অঙ্ক সহজ হয়, তাহলে ওয়াই ওয়াই গোড়ায় আসবে, এক্স গোড়ায় আসবে, তাহলে এটা ইউ এটা ভি, ইউ ভি সূত্র। তাহলে U Y K you loan x, তাহলে y ddx of ln x plus ln x ddx of y, আবার x ddx of ln y plus ln y ddx of x। তাহলে লন এক্স ডিডিএক্স করলে হয় 1 by x, 1 by x R ln x dy by dx। ঠিক তেমনি এক্স লন ওয়াই করলে 1 by y dy by dx plus ln y extra করলে 1 হয়। তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স এক সাইড করবো, ln x dy by dx minus x by y dy by dx সমান সমান ln y minus y by x। তাহলে dy by dx ln x minus x by y থাকছে, আর এখানে যা আছে তাই। এখন ডিওয়াই ডিএক্স সমান হবে এই যে ln x minus x by y, এটা এর সাথে ভাগ হয়ে যাবে, ভাগ করলাম। তাহলে এখন এইটা সরল করলে ওপরে এক্স লসাগু, নিচে হলো ওয়াই লসাগু। তাহলে এক্স লসাগু করলে x ln y minus y, আর এটা ওয়াই লসাগু করলে y ln x minus x। এখন এটা যদি আমি উল্টাই দিই তাহলে কত হবে? ওয়াই হবে x ln y minus y, আর এটা x ln y ln x minus x, এটা হলো অ্যান্সার। তাহলে 4 নম্বর অঙ্ক আমরা শেষ করলাম।